ট্রাম্পের প্রত্যাবর্তন নিয়ে সারা বিশ্বে কৌতূহল আছে আছে উদ্বেগ কিংবা প্রত্যাশা বাংলাদেশেও তার ব্যতিক্রম নয় যেমন কয়েক মাস আগে ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে এক ধরনের উৎসাহ দেখা যাচ্ছে নেতাকর্মীরা অনেকেই সামাজিক মাধ্যমে বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছেন যাতে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব ঘটনায় তাদের মধ্যে উচ্ছ্বাস প্রকাশ পাচ্ছে ক্ষমতাচ্যুত সরকারের তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বিবিসি বাংলাকে বলেছেন ডোনাল্ড ট্রাম্প যাদের পছন্দ করে না তারা বাংলাদেশে অধ্যাপক মোহাম্মদ ইউনুস সাহেবকে বিশেষ পছন্দ করেন এ কারণে তার ধারণা মোহাম্মদ ইউনুস বাইডেন প্রশাসনের যেমন সমর্থন পেয়েছেন সেটি তিনি ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে পাবেন না ট্রাম্পের ক্ষমতা আরোহণকে কেন্দ্র করে ঢাকায় বিভিন্ন শ্রেণী পেশা ও মানুষের সাথে আমরা কথা বলেছি যাদের মধ্যে তরুণ প্রজন্মের প্রতিনিধি যেমন রয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক রয়েছেন ট্রাম্প টু ও নিয়ে তাদের ভাবনা বিবিসি বাংলাকে জানিয়েছেন তারা বাংলাদেশের মানুষ একটা সময় অপেক্ষা করতো যে এই সৈরশাসক সাবেক যে ছিল যে আমেরিকা কি বলবে

খুব সুখকর হয় আমরা যারা আপনার এশিয়ান লোকজন এবং যারা মুসলিম তাদের জন্য